নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কলকাতায় যখন এই নভেম্বর মাসে গরমে পুড়ছে, কিন্তু আমাদের এখানে দেখুন বরফ পড়তে শুরু করে দিয়েছে। এই নভেম্বর মাসে এই সিজনের প্রথম এতটা বরফ পড়লো। কালকে রাত্রেবেলায় হঠাৎ দেখি snowfall শুরু হয়েছে। আর আমার ব্যালকনিতে দেখুন সমস্ত গাছের বাগানগুলো তো এখন প্রায় শেষ হয়ে গিয়েছে, ব্যালকনিটা পুরো বরফে ভর্তি হয়ে গিয়েছে। আর এই সন্ধ্যের দিক থেকে স্নোফলটা শুরু হয়েছে। আমরা দুপুরে বেরিয়েছিলাম, কিন্তু এতটাও প্রেডিকশন ছিল না যে এতটা পরিমাণে snowfall হবে। তো মোটামুটি খুব ভালো পরিমাণে snowfall হয়েছে। আর চারিদিকে দেখেই বুঝতে পারছেন পুরো কভার হয়ে গিয়েছে। আর এই snowfall হলে সব থেকে দেখুন দেখতে ভালো লাগে আমার এই গাড়িগুলোর উপর পুরো হোয়াইট হয়ে যায়। আর এই স্নোফলটা মোটামুটি 2টো 2:30 অবধি হওয়ার প্রেডিকশন ছিল, সন্ধ্যে থেকে শুরু হয়েছিল। আর সকালে উঠে দেখুন কি সুন্দর একটা দিনের শুরু হয়েছে, রোদ ঝলমলে একটা দিন, মনেই হবে না কালকে রাত্রে এতটা snowfall হয়েছে।
সেই জন্য ওটা হোয়াইট আর স্নো উইন্ডোতে হোয়াইট হয়ে গেছে।
What funny.
This white truck was white, but these things were black, and the window was black. Then this cover, the ice cover.
Shreyan ঘুম থেকে উঠে যা এত স্নো দেখেছে, ওর তো খুবই আনন্দ, চলে গিয়েছে উইন্ডোতে। আর সকালে যেহেতু একটু সূর্য বেরিয়ে গিয়েছে, তাই জন্য স্নোগুলো ধীরে ধীরে গলতে শুরু করে দিয়েছে। তবে আজকের টেম্পারেচারটা অনেকটাই কম ছিল, -16 ডিগ্রি টেম্পারেচার ছিল। আর যেহেতু আজ শনিবার ছিল, তাই জন্য গাড়িগুলো বেশি বেরোয়নি, নাহলে সকাল হলেই সবাই কিন্তু এই গাড়িগুলোর যে সামনের কাজগুলো ক্লিন করতে ব্যস্ত হয়ে যেত। সেগুলো তো আগের বছরের ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন। তবে দেখুন মাঝখানের রাস্তাগুলোতে গাড়ি চলতে চলতে স্নোগুলো অনেকটাই ক্লিন হয়ে গিয়েছে। যেখানটাতে বেশি চলাচল হয় না সেই জায়গাগুলোতে স্নোগুলো এখন জমা হয়ে আছে। আর সকালবেলায় দেখুন সবাই ডগি নিয়ে রাস্তায় বেরিয়েও পড়েছে।
চারদিকটা তো পুরো সাদা হয়ে গিয়েছে। আমরা আজকে একটু বেরোবো, সায়েন্স সেন্টারে যাব, তারপর একটু মার্কেটে যাব। তো চলুন আপনাদেরকেও দেখাবো কিভাবে চারিদিকটা। প্রথম snowfall তো দেখতে ভালোই লাগে।
Mommy.
এখন এখানে খুব ফ্লুয়ের সিজন চলছে, তাই সবারই একদম ঠান্ডা লাগা, সর্দি কাশি এইসব তো লেগেই আছে। আমারও খুব ঠান্ডা লেগেছে, সর্দি কাশি সবই আছে।
কিন্তু আজকে আমরা অনেক দিন আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম শ্রেয়ানকে নিয়ে একটু সায়েন্স সেন্টারে যাব, কারণ ছুটির দিন ছাড়া তো আর টাইম হয় না। তো আমরা এই জন্য আজকে বেরিয়েছি। যদিও ঠান্ডা আছে, তবুও যেহেতু একটু রোদ বেরিয়ে গেছে আর বরফটাও আর পড়ছে না, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে 12টার দিক করে বেরিয়ে গেলাম। ওখানে ওই প্রায় 2 ঘন্টার মতন টাইম লাগবে। তো একটা ক্যাব করে নিয়েছি, যেতে ওই আমাদের বাড়ি থেকে 15 মিনিটের মতন লাগবে। তো আমরা ক্যাব করে নিয়ে তাড়াতাড়ি সায়েন্স সেন্টারে চলে গেলাম। আর এখানে দেখুন রাস্তায় যেতে যেতে গাছের পাতাগুলো দেখলেন একটাও নেই, সব ঝরে পড়েছে। আর চারিদিক পুরো একদম বরফে ঢাকা হয়ে আছে। প্রথম প্রথম এই জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে।
আমরা সায়েন্স সেন্টারে চলে আসলাম, আর দেখুন চারদিকটা কীরকম বরফে সাদা হয়ে গিয়েছে।
আমার ছেলে আগে যেই স্কুলে পড়তো ওই স্কুল থেকে এই সায়েন্স সেন্টারে নিয়ে এসেছিলো। তো তখন আমি ওর সাথে এসেছিলাম, কিন্তু এই সায়েন্স সেন্টারের ভেতরে তখন কিন্তু আমি ঢুকিনি। বাইরে আমি ভলেন্টিয়ারি করেছিলাম, বাচ্চাদের খেতে দেওয়া, বাচ্চাদের জিনিসপত্র দেখে রাখা, বাকি সব ক্লিনিং, এই সব জিনিসগুলো করেছিলাম, কিন্তু ভেতরে ঢুকিনি। তখন ভেবেছিলাম যে ছেলে তোর টিচারের সাথেই যাক, টিচারের সাথে ঘুরুক, বেশি এনজয় করবে। আর দেখুন সামনে তো অনেক বড় ফাঁকা জায়গা, যতটা চোখ যাচ্ছে সব জায়গাটা যেন একদম বরফ দিয়ে ঢাকা হয়ে আছে। দেখতে যেন মনে হচ্ছে সাদা বরফের একটা লেয়ার জমে গেছে চারধারে।
What is this dinosaur?
And the first back there is rock. Is not a rock.
Oh,
Look the spike in there.
ঢুকেই তো একটা বড় ডাইনোসর ছিল। শ্রেয়ানের এখানে আসার পর থেকে ডাইনোসরের প্রতি অগাধ যেন ভালোবাসা, কত টাইপের ডাইনোসর সব কিছু সে জানে।
Turtle, look at turtle. Two box turtle is a turtle too.
What is here? Hello.
what is it? Oh, frog.
বিভিন্ন ধরনের অ্যানিমেল রাখা আছে এখানে। তো এখানে চলুন আপনাদেরকেও একটু ঘুরে দেখাই এখানকার সায়েন্স সেন্টারটা কেমন হয়। তারপর আবার যখন রাস্তা দিয়ে ফিরবো, আমরা যাওয়ার সময় বাসে করে ফিরবো, তো তখনও আপনাদেরকে দেখাবো বাসে যাওয়ার রাস্তাটাতেও কেমনভাবে বরফ ঢেকে আছে।
Is it a turtle or
Wow.
প্রথমে তো ঢুকেই কতগুলো অ্যানিমেল দেখলো, তারপর উপরে উঠে আসে। এইখানটাতে অনেক রকমের ছোটোখাটো সায়েন্স এক্সপেরিমেন্টের মতন করা আছে। বাচ্চারা থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করছে। আর এইখানটাতে দেখুন একটা বিগ বাবেল তৈরি হবে, তার মধ্যে ঢুকে গিয়েছে বাবা আর ছেলে মিলে। আর এই জায়গাটাতে ওয়াটার ফোর্সের সাথে কিছু একটা সায়েন্স এক্সপেরিমেন্ট করা আছে, তো ওটাতেই দেখুন সমস্ত বাচ্চারা জড়ো হয়ে গিয়েছে, জলের সাথে খেলছে, তো জল বল একসাথে নিয়ে সবাই দৌড়াদৌড়ি করছে।
Yeah, come on. Come on, come on, come on. Yes. Yes, you guys. You need the car. It's a big jeep car. Come, come, come. Mommy ke bolo, Mommy, come on. Look at the road. No, like this, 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 this. Oh, this is great.
Sihan, তুমি কিসে দেখছো? ওটা কি? কি ওটা? ওটার নাম কি?
Binocular.
Binocular. বাইনোকুলারে কি দেখছো?
তুমি কি দেখতে পাচ্ছ? তুমি কি দেখছো?
ওইটা আমি ওই পাই
তুমি এখন দেখো, বলো আমি কি দেখতে পাচ্ছ তুমি?
ট্রি দেখতে পাচ্ছি।
ট্রিগুলো সব কাছে কাছে চলে এসছে না? Big big.
হ্যাঁ, কারগুলো চলে এসেছে।
ও আচ্ছা।
Tornado, cloud.
Ooh, you see? Can you see the cloud? I going.
আমার ওখানে কোনোদিনও আমি ছোট থেকে সায়েন্স সেন্টার বা কলকাতার যে বিভিন্ন বিড়লা মিউজিয়াম এগুলোতে যাওয়া হয়ে ওঠেনি। তো পরে যখন বিয়ের পর কলকাতাতে আসলাম ভাবলাম যাব, কিন্তু বিভিন্ন কারণে আর হয়ে ওঠেনি। ছেলের সাথে এখানে এসে কিন্তু খুব মজাও হচ্ছে, বেশ ভালোও লাগছে।
Babu, Babu, that side, there are binocular.
Yes.
Yeah.
এই পার্ক থেকে দেখুন চারপাশের সমস্ত জায়গায় তো বরফে ঢাকা। আর দেখুন সামনে যে একটা লেকের মতন দেখা যাচ্ছে, ওটা তো লেক বলে বুঝতে পারছেন না, ওটা একটা লেক ছিল, বড় লেক, ওটাও কিন্তু বরফে পুরো ঢেকে গিয়েছে। আমাদের বাড়ির পাশে এইখানে যে লেকটা ছিল, ওই লেকটাতে ধীরে ধীরে এখন ঠান্ডার জন্যে বরফ হতে শুরু করেছিল, কিন্তু কালকে যেহেতু snowfall হয়েছে তাই জন্য এই লেকগুলো স্নোতে কভার হয়ে গিয়েছে। আর আজকে আমাদের এখানে সায়েন্স সেন্টারে দেখে বাড়ি ফেরার পাড়া। তো আসার সময় তো আমরা ক্যাবে করে এসেছিলাম, আর যাওয়ার সময় আমরা বাসে ফিরবো। আর এখানে সামনেই বাস স্ট্যান্ড সায়েন্স সেন্টারের। আর যেহেতু শনিবার ছিল বাস, সেই জন্য পুরোই ফাঁকা, বেশি লোকজন ছিল না, খুবই কম লোকজন ছিল বাসের মধ্যে। আর আমরা বাস থেকে নেমে গিয়েছি, আর একটা বাস ধরে দুটো বাস চেঞ্জ করে আমাদের বাড়ি আসতে হবে। আর শ্রীহান তো এইখানে দেখুন অনেকটা বরফ জমেছে, ও আর আসতে যাচ্ছে না। বাইরে তো একটু ঠান্ডা ছিলই, তবে ঠিকঠাক জামা কাপড় পরে বেরোলে অতটা ঠান্ডা লাগে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।